Good morning friend. তো এইমাত্রই ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তো এখন নিচের দিকে টিফিন করতে যাব। তো এখন ঘড়ি কাটায় বাজে প্রায় আটটা। তো চলো নিচে যাই, মা আজকে সকালবেলায় কী টিফিন বানিয়েছে, আজকে সকালবেলা কী ব্রেকফাস্ট হয়েছে সব কিছু তোমাদের দেখাবো। তো চলো নিচে যাই। ঠাকুর মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। এই দেখো মা এখন দেখছি পুজো করছে, তো এখনও ঠিকঠাক ব্রেকফাস্ট বানায়নি। তো চলো নিচে যাই, মা পুজো সেরে নিক। ঠাকুর বন্ধুরা, এই বেগুন গাছটার জন্যেই কি হয়েছে তোমাদের দেখাচ্ছি থাকো। এই দেখো, কালকে জ্যান্ত ভগবান এসেছিলো, এসে দেখো কি করেছে। হনুমান এসে হনুমানের তাণ্ডব করে গাছগুলোকে ভেঙেছে। এই দেখো বেগুন গাছটাকে তুলে ফেলেছে উপরে। হ্যাঁ, এইসব করেছে কালকে। তো মা আমাকে বলছিল সকালবেলায়, এটা হয়েছে বিকালবেলায়, তো আমি জানি জানি না। তো সকালবেলায় দেখছি এই অবস্থা। এই গাছটা এই গাছটা ভেঙেছে, তো এই গাছটার ডাল মা আবার এখানে লাগিয়েছে। দেখা যাক কি হয়। তো চলো নিচে যাই। বন্ধুরা এ দেখো মুড়ি আর টক দই আর হালকা একটু চিনি নিয়েছি, এই দিয়ে সকালকার ব্রেকফাস্ট সারবো। তো এই দেখো টক দই দিয়ে মুড়িটা মেখে নিচ্ছি। ও আহা হা হা, দারুণ। এরকম খাবার হলে আর সকালে কি লাগে, এরকম ঘরে পাতা টক দই মুড়ি জমিয়ে খাচ্ছি। বাড়িতে হনুমানের খুব অত্যাচার হয়েছে, কি করা যায় বন্ধুরা তোমরা একটু বলো তো। উপরে দুখানা টবে দুটো বেগুন গাছ লাগিয়েছিলাম, তো প্রচুর বেগুন ধরলো, একটাও খেতে পারলাম না। একদিন মাত্র একটা খেয়েছি, বাদ বাকি সব জ্যান্ত ভগবান হনুমান দেবতা এসে সব কিছু খেয়ে তাণ্ডব করে চলে যায়। তো বন্ধুরা সকালবেলায় তো দেখে মাথা খারাপ, তো কিছু করার নেই, তো কি আর করব। তো এই যে টক দই দিয়ে জমিয়ে খাচ্ছি। ও হো হো। আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।